बाखैर चले जाओ रहमत की फ़ज़ाओं में।
মুআজ্জাজ সামিল মুহতারাম, আসুন সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন যে পাক পরওয়ারদিগার আজ এই পবিত্র জুমার দিনে আজকে সকলকে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে জুমার নামাজে জুমার মধ্যে উপস্থিত করেছেন। আসুন প্রিয় বাবাজিরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া এবং প্রশংসা আদায় করার জন্য সকলে মিলে উচ্চ স্বরে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসুন তারপরে পরে তথা সারা বিশ্বের নবী, সারা জগতের নবী, কুল কায়নাতের নবী, মা আমিনাল লাল মরুর দুলাল, যিনি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর প্রতি হাজারো হাজার দরুদ বর্ষিত হোক, যেই নবীর প্রতি হাজারো হাজার দরুদ উদ্ভীত হোক, যেই নবীর বাদৌলতে আজকে আমরা দুনিয়ার মধ্যে দুনিয়ার হাজারো নেয়ামতকে পেয়েছি, আসুন সেই নবীর শুকরিয়া এবং প্রশংসা আদায় করার জন্য সকলে মিলে উচ্চ সুরে জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় বাবাজিরা আমার, সম্মানিত শিক্ষিত আমার সমবয়সী আমার কলিজার টুকরা আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা আমার, এবং সকল নামাজি মুত্তাকিন বাবারা আমার, আজকে এই পবিত্র জুমার নামাজে আপনারা এসেছেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসুন আজকে আমি কিছু মূল্যবান বিষয় নিয়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখব। যে মূল্যবান বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখব, এই মূল্যবান বিষয়টার টপিক হলো বা বিষয় হলো যে তওবা কি জিনিস, তওবা করলে মানুষ কি সওয়াব পায়, তওবা মানুষের জীবনে কতটুক পার্সোনালি লাইফে তওবা নিজের জীবনে কতটুক ডেভেলপ করে, এই বিষয়টা আজকে আমি আপনাদের সম্মুখে ক্লিয়ার করব। আসুন প্রিয় বাবাজিরা আমার, তওবা সম্পর্কে যদি পবিত্র কোরআন পাকের মধ্যে যদি আপনি আয়াত দেখেন, তাহলে পবিত্র কোরআন পাকের মধ্যে সূরাতুল আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে সবথেকে সূরার মধ্যে সবথেকে বড় সূরা হলো সূরা বাকারা। এই সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত, দুই পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে জানাতে চাই, দুনিয়ার সমস্ত মানুষকে জানাতে চাইছে এবং দুনিয়ার সমস্ত মানুষকে বলতে চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। যেমন সুবহানাল্লাহ।
প্রিয় বাবাজিরা আমার, আমার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে বুঝানো। আপনারা যদি বুঝতে পারেন তাহলে আমার সফলতা বক্তব্যের মধ্যে। এই জন্য গভীর মনোযোগ দিয়ে আমি যেই কথাগুলো বলছি একটু শ্রবণ করুন, এতে আপনার জীবনেও অনেক লাভ হবে এবং আমার বলাটাও হেদায়েতের কাজ হবে। তো আমরা যদি কোরআনকে ফলো করি, কোরআনে সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে জানাতে চায়, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, ইন্না এই শব্দটা অবশ্যই নামে ব্যবহার করা হয়। ইন্নাল্লাহা ইউহিব্বু, যারা আল্লাহর দরবারে তওবা করে এবং আল্লাহর দরবারে যারা সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। এই দুনিয়ার মানুষ শোনো, যেই দুনিয়ার মানুষ আল্লাহর নিকটে তওবা করবে এবং দুনিয়ার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি ভালোবাসবে। যেমন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে নিজের জীবনে তওবাকে যদি আজকে আমরা কামিয়াব করে নিতে পারি, তওবা যদি আমরা বেশি করতে পারি, তাহলে আল্লাহ নিজেই বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, এ দুনিয়ার মানুষ তোমরা যদি আমার নিকটে তওবা করো তাহলে তোমাদেরকে আমি বেশি ভালোবাসবো। প্রিয় বাবাজিরা আমার, আমাদের জীবনে তওবা কেন দরকার? কারণ তওবা এমন একটা জিনিস, তাওয়াক্কুলতু ইলাল্লাহ, তওবা এমন একটা প্ল্যাটফর্ম, এই তওবা করলে আপনি মুসলিম শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে তওবা চ্যাপ্টারের মধ্যে, তওবার অধ্যায়ের মধ্যে একখানা হাদিস বর্ণিত করা হয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি দুনিয়ার মধ্যে তওবা করার পরে, কোন মানুষ যদি কোনো গুনাহ করার পরে আল্লাহর নিকটে খাস দিলে নিজের গুনার কথা মনে করে যদি তওবা করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিস দিয়ে ইমামে মুসলিম আলাইহি রাহমা এই হাদিসকে হাযা হাদিসুন সহিহুন বলেছেন। এই হাদিসটা সহিহ যে কোনো মানুষ যদি গুনাহ করার পরে আল্লাহর নিকটে তওবা করে, একটা সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, একটা সন্তান যখন এই দুনিয়ার আপনাকে দেখে যেভাবে সে নিষ্পাপ থাকে, তার গুনাহ হয় না, সে কোনো তার জীবন দ্বারা গুনাহ করতে পারে না, সেইভাবে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ বলে যে কোনো মানুষ যদি গুনাহ করার পরে আল্লাহর নিকটে তওবা করে, শিশু বাচ্চা যেমন মাসুম হয়ে যায়, দুনিয়ার মানুষ তওবা করার পরে সেই হিসাবে মাসুম হয়ে যায়, তার কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে তওবা আল্লাহর কাছে করতে হবে। এবার বিষয় দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস, আপনার নিসাই শরীফের মধ্যে হাদিস এবং মিসকাতুল মাসাবির রাইটার ওয়ালিউদ্দিন মুহাম্মদ আব্দুল্লাহিল খাতিব তাবরিরি আলাইহি রাহমা তিনি ওই হাদিসটি লিখেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিনার কোনো গুনাহ ছিল না, কিন্তু তারপরেও তিনি আপনার কোন হাদিসে সত্তর বার বলা হয়েছে, কোন হাদিসে একশো বার বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করতেন, তওবা করতেন, তিনার গুনাহ ছিল না। আজকে আমাদের জীবনে অনেক গুনাহ, আল্লাহর নবী যদি আপনার সত্তর বার থেকে একশো বার তওবা করতে পারে, তাহলে আমাদেরকে কতটুকু তওবা করার দরকার। আমরা তো কত গুনাহ করছি, এই জন্য গুনাহ হচ্ছে, গুনাহ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং আল্লাহর দিকে চলে যেতে হবে এবং তওবা করে নিজের জীবনকে, পার্সোনালি লাইফকে ডেভেলপ করতে হবে, তবেই আমরা নিষ্পাপ হব। যেমন সুবহানাল্লাহ। এবং কি আরো হাদিস আপনাদের সম্মুখে শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তওবা করলে মানুষ কিভাবে খুশি হয়, মানুষ কিভাবে আনন্দ হয়, আল্লাহ কিভাবে আনন্দ হয়। এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের মধ্যে আপনার ইমামে মুসলিম আলাইহি রাহমা তওবার অধ্যায়ের মধ্যে এই হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি তার হারিয়ে যাওয়া জিনিসকে যদি হঠাৎ করে খুঁজে পেয়ে যায়, অর্থাৎ আপনি ধরে নেন কোথাও আপনি কোনো জায়গায় যাচ্ছিলেন, আপনার কাছে টাকা পয়সা অনেক কিছুই ছিল, হঠাৎ আপনার সেই ছিনতাইকারীরা আপনার সেই জিনিসগুলো হারিয়ে গেল এবং ছিনতাই করে নিল, কিন্তু আপনি অতিরূপভাবে দুই দিন পরে সেই জিনিসগুলো যদি আপনি ফিরে পান, তো আপনার মনে কতটা খুশি হয়ে যাবে যে হারিয়ে যাওয়া জিনিস আমি খুঁজে খুঁজে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন বান্দা যদি আমার গুনাহ করার পরে গুনাহ গুনাহ করার পরে আমার নিকটে তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু আলাইহি, এই দোয়াটা পড়ে গুনাহকে অনুসরণ করে যদি তওবা করে নেয়, আল্লাহ বলে দুনিয়ার মানুষ হারিয়ে যাওয়া জিনিসকে পেলে যেভাবে খুশি হয়ে যায়, আল্লাহ তার থেকে বেশি সেই বান্দার উপর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বাবাজিরা আমার, আমাদের জীবনে তওবা ইস্তেগফার করতে হবে। গুনাহ সবারই জীবনে হয়, গুনাহ এমন কোন মানুষ নাই যার গুনাহ বিহীন, গুনাহ মুক্ত ছাড়া কেউ নাই, গুনাহ সবাই আছে, কিন্তু আমাদেরকে তওবা করে আল্লাহর নিকটে যেতে হবে। আমরা ভাবি যে আমাদের বড় বড় গুনাহ হয়েছে, যে আল্লাহ আমাদের গুনাহ মাফ করবে কিনা, কিন্তু একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই হাদিসটি সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে। সহিহ মুসলিম শরীফের মধ্যে ছয় হাজার নয়শো অষ্টানব্বই নম্বর হাদিস এবং পৃষ্ঠা নম্বর তিনশো উনষাট এবং লাইন নম্বর আপনার নয়। এই হাদিসটি তওবার চ্যাপ্টারের মধ্যে রয়েছে। একজন মানুষ, এই হাদিসটির রাবি হলেন, এই হাদিসটি যিনি রাবি, যিনি বর্ণনা করেছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একজন মানুষ আপনার নিরানব্বইটা মানুষকে হত্যা করেছিল। একজন মানুষ নিরানব্বইটা মানুষকে হত্যা করে দিয়েছে, মেরে ফেলেছে, কাতাল করে দিয়েছে। এবার নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে সে ভাবছে যে আমার গুনাহ মাফ হবে কিনা, কেউ আল্লাহ ওয়ালা এমন ব্যক্তি আছে যার কাছে গেলে আমি এর পরামর্শ পাবো। সে একজন আল্লাহ ওয়ালার খোঁজ পেল যে সেই মানুষের কাছে গেলে হয়তো আমি তওবার ব্যাপারে সে আমার আল্লাহ এই নিরানব্বইটা মানুষকে যে আমি হত্যা করেছি আমি মাফ পাবো কিনা, সে আল্লাহ ওয়ালার কাছে চলে গেল। প্রিয় বাবাজিরা আমার, সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস, এই ঘটনাটা আপনার দুই থেকে চার পৃষ্ঠার মধ্যে এই ঘটনাটা লেখা হয়েছে যে সেই মানুষ নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে একজন আল্লাহ ওয়ালার কাছে, একজন আপনার বুজরুগ নেককার ব্যক্তির কাছে গিয়ে বলছে যে ও ব্যক্তি, ও আল্লাহওয়ালা, আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করে ফেলেছি, আমি নিরানব্বইটা মানুষকে কাতল করে ফেলেছি, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে? আমি যদি তওবা করি আমার গুনাহ কি আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে? সেই ব্যক্তি, সেই আল্লাহওয়ালা ব্যক্তি বলে যে আপনি নিরানব্বইটা মানুষকে কতল করেছেন, হত্যা করে ফেলেছেন, আপনাকে তো কোনো মতেই আল্লাহ মাফ করবে না। সেই নিরানব্বইটা মানুষকে যে মানুষ কতল করেছিল সে বলছে যখন আমার আল্লাহ গুনাহ মাফ করবে না তাহলে আপনাকে কতল করে একশোটা পূর্ণ করে দিই। যে আল্লাহওয়ালা ব্যক্তি বলল যে আপনার গুনাহ মাফ হবে না, আপনি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছেন, আপনার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। সে নিরানব্বইটা মানুষকে কতল করার পরে ভাবছে যে নিরানব্বই তো করে দিয়েছি, তাহলে আল্লাহ যখন আমাকে মাফ করবে না তাহলে আপনাকে হত্যা করে একশোটা পূর্ণ করে দিই। কি করলো সে ব্যক্তি? সেই আল্লাহ ওয়ালা ব্যক্তিকেও হত্যা করে দিল, একশোটা হয়ে গেল। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস এই ঘটনাটা লেখা হয়েছে। একশোটা মানুষকে হত্যা করে দিল, কাতাল করে দিল। তারপরে যখন আল্লাহওয়ালা ব্যক্তিকেও মেরে ফেললো, এই পজিশনে সে কি করলো, একশোটা মানুষকে হত্যা করার পরে তার মনে আরো কষ্ট হয়ে যায় যে আর কোনো আল্লাহওয়ালা আছে কিনা, তার কাছে গিয়ে বলবো যে আমি একশোটা মানুষকে কতল করেছি, আল্লাহ আমার তওবা কবুল করবে কিনা। সে ব্যক্তি আবার খুঁজতে লাগলো, যোগাযোগ করতে লাগলো যে কেউ এমন আল্লাহওয়ালা ব্যক্তি আছে, একজনের কাছে গিয়েছিলাম তো মাফ হবে না বলেছে, তাকেও আমি হত্যা করে দিয়েছি, আবার যদি কোনো মানুষের সন্ধান পাই তো তার কাছে যাব। অতিরূপ ভাবে সে আবার একজন আল্লাহওয়ালার খোঁজ পেল, আবার একজন আল্লাহওয়ালার নিকট পেল, সে দৌড়ে সে আল্লাহওয়ালার কাছে চলে গেল। বলছে এ আল্লাহওয়ালা, এ আল্লাহওয়ালার ব্যক্তি, আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি, কাতাল করে দিয়েছি, আল্লাহর কাছে তওবা করতে গিয়েছিলাম, একজন বুজুর্গের কাছে গিয়েছিলাম, আল্লাহওয়ালার কাছে গিয়েছিলাম, আমি বলেছিলাম আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করে দিয়েছি, আল্লাহ আমার তওবা কবুল করবে কিনা? তারপরে সেই বুজুর্গ ব্যক্তি বলেছিল কবুল হবে না, তো তাকে হত্যা করে আমি একশো জমিয়ে দিয়েছি। এবার একশো জমানোর পরে আমি আপনার কাছে এসেছি, আপনার কাছে দরখাস্ত করছি যে আমি একশোটা মানুষকে কতল করেছি, আমার তওবা আল্লাহর দরবারে কবুল হবে কিনা, আমার গুনাহ মাফ হবে কিনা। সেই বুজুর্গওয়ালা আল্লাহওয়ালা ব্যক্তি ভাবছে যে সেই বুজুর্গ ব্যক্তি বলেছিল তাকে একশো পূর্ণ করে দিয়েছে, হয়তো যদি আমিও বলি যে তওবা কবুল হবে না, হয়তো আমাকে মেরে ফেলে একশো এক করে দিবে। তো প্রিয় বাবাজিরা আমার, সেই ব্যক্তি বলে, সেই বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তি বলে যে আপনার তওবা অবশ্যই মাফ হবে, আপনি একশোটা মানুষকে কতল করেছেন অবশ্যই মাফ হবে, কিন্তু আপনাকে অমুক জায়গায় যেতে হবে, ওই জায়গায় গিয়ে আপনাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে প্রার্থনা করতে হবে, তবেই আপনার এই একশোটা কাতাল করার গুনাহ মাফ হবে। প্রিয় বাবাজিরা আমার, সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস, ইমামে মুসলিম আলাইহি রাহমা বলেন, সেই ব্যক্তিকে যখন বলা হলো যে তুমি অমুক জায়গায় চলে যাও, অমুক জায়গায় গিয়ে তুমি তওবার নিকটে তওবা করার, ইস্তেগফার করার, আল্লাহর কাছে দোয়া করো, সেই ব্যক্তি সেই ভাবনা নিয়ে চলে গেল যে অমুক জায়গার যাওয়ার জন্য চলে গেল। অর্থাৎ ধরুন আপনাকে সে বুজুর্গ বলল আপনার মান করে আপনাকে যেতে হবে, গিয়ে দোয়া করতে হবে, তবেই আপনার দোয়া গুনাহ মাফ হবে। সে ব্যক্তি চলে যেতে লাগলো। আল্লাহ ওয়ালার কি হুকুম, যখন সে একশোটা মানুষকে কতল করার পরে সেই বুজুর্গের কথা শুনে যখন সেই জায়গায় যেতে লাগলো, হঠাৎ মাঝখানে তার ইন্তেকাল হয়ে গেল, মরে গেলেন। তিনি ইন্তেকাল করলেন। যে একশো জনকে আপনার হত্যা করে দিল, মাঝখানের রাস্তাতে গিয়ে তওবার রাস্তাতে যেতে যেতে সে ইন্তেকাল করলেন, মরে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সেই স্থানে সে মরে গেল, সে ইন্তেকাল করলো, সঙ্গে সঙ্গে তার রূহ কবজ করার জন্য ফারিস্তা চলে আসলেন। সে যখন ইন্তেকাল করেছে, একশোটা মানুষকে হত্যা করার পরে সে যখন মরে গেল, তার রূহ কবজ করার জন্য ফারিস্তা চলে আসলো। এবার জান্নাত থেকেও ফারিস্তা এসছে, জাহান্নাম থেকেও ফারিস্তা এসছে। জান্নাতের ফারিস্তা বলে যে একে আমি জান্নাতে নিয়ে যাব, আর জাহান্নামের ফারিস্তা বলে যে একে আমি জাহান্নামে নিয়ে যাব। প্রিয় বাবাজিরা আমার, সম্মানিত শিক্ষিত বাবারা আমার, জাহান্নামের ফারিস্তাকে বলা হলো তুমি কেন একে জাহান্নামে নিয়ে যাবে? জাহান্নামের ফারিস্তা বলছে একশো জনকে কাতাল করেছে, এর জান্নাতে কোনো জায়গা নেই। জান্নাতের ফারিস্তা বলছে না, একশো জনকে কাতাল করলেও সে তওবা করার জন্য যাচ্ছিল, হয়তো তার তওবা কবুল হয়ে যেত, এই জন্য তাকে আমি জান্নাতে নিয়ে যাব। প্রিয় বাবাজিরা আমার, এই খেলা দুইজন ফারিস্তার মধ্যে নিজেদের মধ্যে তর্কাতর্কি লেগে গেছে যে হয়তো আমি জান্নাতে নিয়ে যাব, জাহান্নামের ফারিস্তা বলে আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এদের শুধু তর্কাতর্কি খেলা দেখছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে হুকুম দিলেন, ও জিবরাইল তুমি যাও এবং এদেরকে হুকুম দাও যে সে যদি তওবা করার রাস্তার দিকে বেশি আগিয়ে যায় তাহলে তাকে তুমি জান্নাতে নিয়ে যাবে, এবং সে যদি তওবা করার রাস্তার দিকে বেশি পিছিয়ে থাকে তাহলে তাকে তুমি জাহান্নামে নিয়ে যাবে।
এই কথা শুনে দুইজন ফারিস্তা সঙ্গে সঙ্গে ওখানে আছেন এবং জিবরিল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে গেলেন এবং সেই জায়গাগুলো মাপা হলো। আপনার অতিরূপভাবে যেভাবে এক্সাম্পল আপনাদেরকে বলি যে আপনাদের সুলাগর থেকে মান করে যেভাবে রাস্তা, সে যদি মান করে বেশি দিক আগিয়ে থাকে, অর্থাৎ তওবার দিকে যদি বেশি আগিয়ে থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে নিবে, তাকে জান্নাতবাসী করবে। এবং এই জায়গা থেকে যদি আপনাদের সুলাগরের দিকে বেশি আগিয়ে থাকে তাহলে তার গুনাহ মাফ, তা আপনি আপনার জাহান্নামে নিয়ে যাবে। এইভাবে যখন জায়গা মাফ করা হলো, আল্লাহর কসম সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মানুষ, সেই একশো জন মানুষকে হত্যা করার পরে যখন তার জায়গাকে মাফ করা হলো, সহিহ মুসলিম শরীফের মধ্যে ছয়শো আপনার আহ ছয় হাজার নয়শো অষ্টানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, যখন এই জায়গা মাপা হলো, তার মাপা মাপযোগ করে বোঝা গেল যে তওবার রাস্তার দিকে একটু সংখ্যা শুধু বেড়েছিল, তওবার রাস্তার দিকে একটু সংখ্যা শুধু আগিয়েছিল, তওবা কবুলের জন্য একটু সংখ্যা শুধু আগিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, ও বান্দা, এই এই গুনাহগার ব্যক্তি, এই একশো জনকে কাতাল করা ব্যক্তি, হত্যা করা ব্যক্তি তওবার রাস্তার দিকে এক ধাপ হলেও যদি আগিয়ে থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলে তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অর্ডার দিয়ে দিলাম। যেমন সুবহানাল্লাহ, একশো জনকে কতল করার পরেও সে জান্নাতবাসী। কেন? কারণ তওবার পথে আগিয়ে গিয়েছিল। এই হাদিস থেকে সহিহ মুসলিম শরীফের আপনার আপনার তিনশো উনষাট নম্বর পৃষ্ঠার হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি। এই হাদিস থেকে আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আমাদের জীবনে তওবা বেশি করে করতে হবে। আমাদের জীবনে আমরা এটা ভাবলে হবে না যে আমাদের গুনাহ অনেক হয়ে গেছে, হয়তো আমাদের গুনাহ মাফ হবে না। আপনি আল্লাহর দরবারে আপনার আপনার গোপনীয় গুনার ক্ষেত্রে শুধু আপনি বেশি জানেন, আপনার গোপনীয় গুনার ক্ষেত্রে আর কেউ জানে না, আল্লাহ জানে আর আপনি জানেন। এই জন্য আপনার গোপনীয় গুনাহগুলো মনে করে আল্লাহর কাছে খাস দিলে ইস্তেগফার করুন, তওবা করুন, আল্লাহ আপনাকে অবশ্যই মাফ করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হলেন রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ সকল মানুষকে মাফ করে দিয়ে থাকেন। এই জন্য আল্লাহ সকলকে মাফ করে দিবেন। প্রিয় বাবাজিরা আমার, এই হাদিসের উল্লেখ করে সহিহ মুসলিম শরীফের কয়েকটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করলাম এবং কোরআনের আয়াত আপনাদের সম্মুখে পেশ করলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই মানুষরা তওবা করে তাদেরকে আল্লাহ পছন্দ করে, আর আল্লাহ যদি তাকে পছন্দ করে নেয় তো তার জায়গা অবশ্যই জান্নাতে হবে। এই জন্য আমরা সকলেই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর প্রতি আমরা সকলেই ঈমান এনেছি। আমাদের জোশ, আমাদের জজবা সকলেরই একটাই থাকবে, আমাদেরকে সকলকে একত্রিত হয়ে চলতে হবে। যদি আমাদের মধ্যে কিছু ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করে আমাদেরকে সকলকে ইসলামের প্রতি একত্ববাদ হবে, একসঙ্গে চলতে হবে। এই জন্য প্রিয় বাবাজিরা আমার, আপনারা যতটুকু পারবেন ইস্তেগফার করবেন, আল্লাহর দরবারে তওবা করবেন। আল্লাহর নবী যদি একশো বার তওবা করতে পারে, সত্তর বার করতে পারে, আমাদের তো অনেক গুনাহ হয়েছে, আমাদেরকে তো আরো তওবা করার দরকার। যাই হোক, মূল্যবান বক্তব্য আমি আপনার সম্মুখে শেষ করছি। আমি কোরআন থেকে আয়াত তুলে ধরেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তওবাকারীদের বান্দাদেরকে বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, এবং যেই মানুষরা দুনিয়ার জমিনে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসেন। এই মূল্যবান বক্তব্য আপনাদের কাছে ইতি করছি। এবং প্রিয় বাবাজিরা আমার, আপনাদের কাছে আমার একটা আমার একটা দরখাস্ত যে আমি এখানে অনেকদিন আপনার প্রায় অনেকদিন হলো আমি এসেছি, কিছুদিন আমার এক্সামের জন্য আমি আপনাদের কাছে ছুটি নিয়েছিলাম, এক্সাম দিয়ে এসেছি। এক্সাম দিয়ে আসার পরে আমার আপনার একটা পাগড়ির অনুষ্ঠান আছে এবং আমার আমার রানিং পড়াশোনা আমি ইনশাআল্লাহ মৌলানা পড়ে পড়ে মুফতির লাইনে পড়াশোনা করছি। ইনশাআল্লাহ এর অনুষ্ঠানের জন্য কিছুদিনের জন্য আমি বাড়ি যাব। এটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিছু মনে করবেন না। আমাদের আমার সৌভাগ্য যে আপনাদের খিদমত করার দায়িত্ব আমাকে আল্লাহ দিয়েছে এবং এই মসজিদের খিদমত করার দায়িত্ব আমাকে দিয়েছে, এবং আমার সৌভাগ্য যে আপনাদের মতন সুন্দর সুন্দর মানুষকে আমরা পেয়েছি। আমার সৌভাগ্য যে এমন সুন্দর একটা মসজিদ, আপনাদের মতন সুন্দর একটা সমাজকে আমার আমি পেয়েছি। আমি খুবই খুশি আছি এবং আল্লাহ আপনাদেরকে খুশি রাখুক। এই জন্য আমি কয়েকদিনের জন্য আমার একটা অনুষ্ঠান আছে, আমার আব্বা আম্মা সবাই এই অনুষ্ঠানের জন্য একটা অনুষ্ঠান আছে, আপনাদেরকেও দাওয়াত থাকলো, আপনারা যদি পারেন সেই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করবেন। আমার একটা পাকড়ির অনুষ্ঠান আছে ইনশাআল্লাহ, কিছুদিনের জন্য আমি বাড়ি যাব, আপনারা কিছু মনে করবেন না দয়া করে। এটা আপনাদের কাছে আমি নিজেই খুবই দুঃখিত, যেহেতু আমার একটা দায়িত্ব আছে, এই দায়িত্বের মধ্যে আমার একটা মানে এই ঝামেলাটা পড়ে গেছে, পাগড়ির ঝামেলাটা। ইনশাআল্লাহ এই পাগড়িটা হয়ে গেলে আপনারা যে দায়িত্ব আমাকে রেখেছেন ওই দায়িত্ব আমি অনুস্বরূপভাবে ঠিকভাবে পালন করব এবং যেটা আপনারা আমাকে ছুটি দিয়েছেন সেই ছুটি অনুযায়ী আমার জীবনকে আমি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে এটি বিনীত অনুরোধ অনুরোধ প্রিয় বাবাজিরা, আমরা আমরা সকলে ঈমান এনেছি আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে মাফ করুক এবং সহিভাবে ঈমান তাজা করে এবং আকীদা ঠিক করে ইসলামের প্রতি থাকার তৌফিক দান করুক। প্রিয় বাবাজিরা আমার, আপনার জন্য আমার আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করব। আপনাদের গ্রামে এসে আমি খুবই খুশি আছি এবং আপনাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা, আপনাদের সব দিকে ভালোবাসা আমাকে খুবই ভালো লাগে। আমি যতটুকু চেষ্টা করি আপনাদের খিদমত করার এবং আপনাদেরকে সাহায্য করার। যাই হোক, মূল্যবান বক্তব্য এখান থেকে করলাম ইতি। বেরাদান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই উঠে সুন্নত পড়ুন যারা পড়েননি।